আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে যেই মোবাইলটা নিয়ে আসলাম এটি একটি itel ব্র্যান্ডের ফোন। এটা একটি itel ব্র্যান্ডের ফোন। এই ফোনগুলো যদি আমাদের দেখা যাচ্ছে যে যদি এই চার্জে দেখেন, আমি সুন্দর করে ফোনটা চার্জে লাগাই, চার্জে লাগানোর ফলে আমাদের ফোনটা কিন্তু কিন্তু আমরা লাগিয়ে রাখার পর দেখা যাচ্ছে যে চার্জ হলেও দীর্ঘ অনেক সময় লাগে, যে স্বাভাবিক চাইতে অস্বাভাবিকভাবে চার্জ হয় অনেকটা সময় নিয়ে। কিন্তু আগে আরও দ্রুত চার্জ হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যদি আমাদের ফোনগুলো যে হঠাৎ করে মোবাইল স্লো চার্জ হচ্ছে বা চার্জ হচ্ছে দেখাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে ফলে আমাদের ফোনটা কোনো চার্জ হয় না আসলে, কিন্তু চার্জটা হচ্ছে এটা দেখাচ্ছে, কিন্তু চার্জ খুব স্লো। তো হঠাৎ করে মোবাইল যদি চার্জ স্লো হয়ে যায়, এটা কেন হয়, আসেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখবো। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখতে থাকুন। আমি সর্বপ্রথম মোবাইলটা খুলে নেব। যেহেতু পার্ট ওয়ানে আমি একটা ভিডিও আলোচনা করছিলাম যে আসলে প্রথমে কি কি চেক করবেন। এখন যদি আমাদের চার্জার ঠিক আছে, চার্জ ঠিক হচ্ছে না বা খুবই স্লো, তো এই ক্ষেত্রে আমাদের এই পার্ট টুতে এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। করার পর এখান থেকে দেখা যাচ্ছে যে মোবাইলটা খুলে আমরা প্রথমত আমরা কি চেক করব, যে আমাদের যে চার্জিং সেকশনটা আছে, এই চার্জিং পয়েন্টের যে সেকশনটা, এটা আমরা প্রথমে চেক করব। দেখুন আমাদের চার্জ, আমাদের মোবাইলটা চার্জ স্লোতে হয় বা একটা কারণে কখনো আমাদের ফোনগুলো এই ধরনের সমস্যা হয় না। বেশ কিছু কারণ থাকে যার কারণে আমাদের মোবাইলটা অনেক সময় লাগে যে আমাদের চার্জ হওয়ার জন্য। ওকে, আমাদের এই যে যে পিসিবিটা আছে আমাদের চার্জিং সেকশনের বা এই যে পিছনে যে যে পিসিবিটা, এটা আমরা রিমুভ করে নেব। এরপর বন্ধুরা আমাদের যে আমাদের মোবাইলগুলো যখন আমরা দীর্ঘদিন ব্যবহার করি, ব্যবহার করার ফলে কিন্তু এই যে স্লো চার্জ হয়, স্লো চার্জ হয় এর পিছনে কিন্তু আমাদের এই যে পিনটা লুজ হয়ে গেলে বা কোনো ধরনের ভিতরে এই একদম লুজ কালেকশনের প্রবলেম থাকলেও কিন্তু আমাদের মোবাইলটা স্লো চার্জ এই সমস্যাগুলো দেখাবে হান্ড্রেড পারসেন্ট। ঠিক আছে, তো এখন আমরা যেই আমাদের মোবাইল স্লো চার্জ হলেই আমরা দেখা যাচ্ছে যে আমাদের আইসি সমস্যা হয়ে যায় অনেক সময়, এরকম না, কিন্তু আমাদের স্লো চার্জ হওয়ার পিছনে আমাদের ইউএসবি কেবল সমস্যা সমস্যা থাকলেও হতে পারে, আমাদের চার্জিং যে সকেট থাকে এই সকেট সমস্যা থাকলেও কিন্তু দেখা যাচ্ছে যে ওইটা হইতে পারে। এখন আসে না আমাদের যে এই যে চার্জিং যে কানেক্টরটা আছে, এটা যদি সমস্যা হয়, এটাতে কোনো লুজ কালেকশন বা ময়লা পরে এটা জাম হয়ে গেছে, পরিষ্কার করার ফলেও এটা যদি সমাধান না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এই চার্জিং সকেটটা আমরাও চেঞ্জ করে দিয়ে দেখতে পারি যে আমাদের মোবাইলটা আসলে স্লো চার্জটা হচ্ছে কিনা, ঠিক আছে। তো আমি দেখেছি যে এই এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মোবাইলেই আমাদের এই চার্জিং সকেটটা চেঞ্জ করে দিলেও কিন্তু আমাদের স্লো চার্জিং সমস্যাটা সমাধান হয়ে যায়। তো চলুন আমরা এখন এটা রিমুভ করে নেব, এই যে ইয়াটা আছে কানেক্টরটা, এটা চেঞ্জ করে নেব। এখন আমি এটা সুন্দর করে আমাদের পিসিবি যে বোর্ড আছে বোর্ডের সাথে আমরা এটা বসিয়ে নিলাম, যাতে করে আমরা কাজটা খুব ভালোভাবে করতে পারি। আমাদের পিসিবি বোর্ড থেকে যে কানেক্টরটা সুন্দর করে উঠে আসে, আমরা এখন এই জিনিসটা করব, আমরা একটু পেস্ট দিয়ে আমাদের তাপমাত্রা রেখেছি ইয়া থ্রি হান্ড্রেড ফিফটি, আর হাওয়া রেখেছি আপনার দেখা যাচ্ছে আড়াই বা তিনের ভিতরে রেখে আমরা এটা সুন্দর করে এখান থেকে রিমুভ করে নেব। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা উঠাইতে গিয়ে নতুন যে বিগিনাররা আছে আমাদের এই যে উঠাইতে গিয়ে দেখা যায় অনেক বোর্ড থেকে উঠাই ফেলে, এটা উঠান থেকে ছিঁড়ে গেলে যাওয়ার পেছনে কিন্তু আমাদের দেখা যাচ্ছে ছোট এই যে জোর করে উঠাইতে গেলে কিন্তু এরকমটা হয়। দেখেন আমি কিভাবে উঠাই, এই যে এরকম কিন্তু আস্তে করে উঠে চলে আসছে, দেখলেন। এখন আমাদের রিমুভ করা হয়ে গেলে আমরা কি করবো, এটা ভালো করে একটু ওয়াশ করে নেব, কারণ কাজের কিছু সৌন্দর্যতা আছে। দেখতে পেলেন একদম কি সুন্দরভাবে স্মুথলি আমাদের বোর্ড থেকে একটা পাও কিন্তু মিসিং হয় নাই। তো এখন আমরা নতুন আর একটা চার্জিং কানেক্টর এখানে বসিয়ে নেব।
সাথী, যাচ্ছিস কোথায়? নাস্তা করে যা। ও তো চলে গেছে। মানে? মানে কি? ও কি তোর মতো দশটায় ঘুম থেকে উঠবে? মেয়েটা ফজরের নামাজ পড়ে লেখাপড়া করে নাস্তা করে রেডি হয়ে তারপরে তোকে
দেখেন আমাদের বোর্ডের সাথে সুন্দর করে এটা নিয়ে এরকম বাস করে একটু বসিয়ে আমরা দেখেন এটা কিন্তু একদম ইজি, আমাদের সহজেই কিন্তু আমরা এই যে দেখেন আমি জাস্ট এখানে একটু ইয়া দিলাম।
এটা দেখলাম শুনলাম এখন তোদের নতুন কথা হবে। ও আমাদের বাসায় আসছে, আমাদের একটা দায়িত্ববোধ আছে না? ও বাচ্চা মেয়ে, তোকে ওর দায়িত্ব নিতে হবে না।
দেখেন এই টিক্সটা আমি একটা এগুলো লাগানোর সুন্দর একটা টিক্স দিয়ে দিই আপনাদেরকে।
ওর পড়াশোনার মাধ্যমে
আমাদের যে পিসি বোর্ডে যে বলটা থাকে না, এই বলের উপর এবার সুন্দর করে একটু বসিয়ে ব্যাস এই আয়রনের মাথাটা এভাবে দিব,
নে, এসে নাস্তা করে নে। কি রে সাকি, কি হলো? নাস্তা করে নে। বয়।
স্মুথলি এখানে লেগে গেছে, দেখলেন? এই দেখেন, দেখতে পেলেন একদম সুন্দরভাবে কিন্তু অরিজিনালটা যেভাবে ছিল ঠিক ওইভাবে কিন্তু কানেকশন হয়ে গেছে। সোল্ডারিংটা করে নিলাম, একটু ভালো করে একটু সোল্ডারিং করে নিলাম।
ওকে, আচ্ছা, এখন আমরা দেখেন একদম কাজটা কিন্তু একদম ইজি। এটা আমাদের অনেক সময় দেখা যাচ্ছে আমরা টেকনিশিয়ানদের কাছে নিয়ে যাই, নিয়ে যাওয়ার ফলে দেখা যাচ্ছে ওরা লম্বা একটা বড় একটা অ্যামাউন্ট করে বিল করে। না, এটা আমরা আসলে প্রাথমিক দিকে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আইসি থেকে সমস্যা হয়, বিষয়টা এমন না, আমাদের এই যে কানেক্টরটা সমস্যা হলে কিন্তু এটা হয়। তো এটা করা যাবে না, আসলে যেটার যেই ন্যায্য যে মূল্যটা আছে ওইটা নিলেই হয়, আমাদের বেশি খাওয়ার প্রয়োজন নেই। পিসিবিটা আছে বা যে কাজটা আমরা করলাম এগুলো সোল্ডারিংগুলো, যার কারণে এটা একটু পরিষ্কার করে দিলাম। দেখেন কাজটা করলাম, এভাবেও চাইলে ফিটিং করে দিতে পারতাম, এটা কিন্তু আমি যখন এই সোল্ডারিংটা করে দিলাম দেখেন কাজের কোয়ালিটিটা কত সুন্দর হয়েছে। তো যদি আমরা ভালো করে কাজটা করি দেখতেও সুন্দর দেখা যায়। তো যাই হোক, এখন আমি আমাদের এই ফোনটা ঠিক আগের মতন সেট আপ করে নেব। হ্যাঁ, আরেকটা জিনিস আমাদের যে, যে আমাদের যে, যে আমরা অনেক সময় টেকনিশিয়ানরা করি কি, এই যে রাবারগুলো লাগায় দেয় না, এটার ভিতরে যা যা থাকে অ্যাকচুয়ালি আমাদের খেয়াল করে এই জিনিসগুলো লাগায় দেওয়াটাই বেটার, কারণ এগুলো অনেকটা প্রোটেকশনের কাজ করে। যাই হোক, এখন আমরা এই পিসিবিটা আবার এখানে ফিটিং করে নেব। আশা করি আমাদের যে স্লো যে চার্জের যে ব্যাপারটা থাকে, ঠিক আছে, এটার সমাধান হান্ড্রেড পার্সেন্টই হয়ে যাবে। কারণ ওকে, এখন আমি আবার সুন্দর করে সব ফিটিং করে নেব। এখন আমি ফিটিংটা করে নেওয়ার পরে এখন আমরা দেখব একটু চার্জ দিয়ে যে আমাদের আসলে ফোনটা চার্জ হচ্ছে কিনা।
কিছু বললি?
দেখেন আমাদের ফোনটা কিন্তু চার্জ হচ্ছে। তো আশা করি আমাদের ফোনটা আমরা কিছুক্ষণ চার্জে লাগালেই আমাদের চার্জ হবে, কারণ আমি সব কিছু চেক আপ করে দেখছি যে এখন আমাদের ইয়াটা ক্লিয়ার আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।